আমাদের জুমা নামাজের পরে আমাদের জুলাইয়ের অন্যতম যোদ্ধা, সম্মুখ সারির যোদ্ধা ওসমান হাদী ভাইকে ঠিক মাথায় মৃত্যু নিশ্চিত করার জন্য শ্যুট করা হয়েছিল। ঠিক এক সপ্তাহ পরে এই জুলাইয়ের দিনেই, জুম্মার দিনেই হাদী ভাই শাহাদাত বরণ করেছে। সেই হাদী ভাই শাহাদাত বরণকে ভারতীয় আধিপত্য বিরুদ্ধে অন্যতম লড়াকু সৈনিক, সেই তার প্রতিবাদেই আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ থেকে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দেওয়া হয়েছিল গতকাল শাহবাগ থেকে। তারই প্রেক্ষিতেই আমরা আজকে এখানকার সাধারণ ছাত্র জনতা এবং কি জুলাই যোদ্ধারা সহ সবাই মিলে আজকের এই নামাজ, জুমা নামাজের পরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ আয়োজন করা হয়েছে। আমাদের দাবি একটাই, ভারতে যত খুনি লুকিয়ে রাখা হয়েছে ভারত থেকে সকল খুনিকে দেশে ফেরত দিতে হবে। দেশে খুনি ফেরত না দেওয়া পর্যন্ত আমাদের ভারতের সুসম্পর্কের কোনো প্রয়োজন নেই। হাদী ভাইয়ের একটা কথাই মনে পড়ে, প্রয়োজন আমরা ঘাস খাবো, তারপরেও আমরা আমাদের সার্বভৌমত্ব লক্ষ্যে আমরা অস্ত্র বানিয়ে ছাড়ব এবং ভারতের চোখে চোখ রাখার মতো প্রযুক্তি আমরা নির্ভর হয়ে উঠব।